আকাশ ভরা চাঁদের আলো আমার আর লাগে না ভালো, আমি একটু জোছনা ছুঁতে চাই। আকাশ ভরা চাঁদের আলো আমার আর লাগে না ভালো, আমি একটু জোছনা ছুঁতে চাই। যা, তোমার কোনো লজ্জা শরম, তোমার কোনো লজ্জা শরম নাই, তোমার কোনো লজ্জা শরম নাই। মিটি মিটি তারা চলে সারা আকাশ জুড়ে, কঠিন প্রেমের ঝড় উঠাইছে আমার অন্তরে। মিটি মিটি তারা জ্বলে সারা আকাশ জুড়ে, কঠিন প্রেমের ঝড় উঠাইছে আমার অন্তরে। আর কয়টা দিন ধৈর্য ধরে থাকো দূরে দূরে, বধূ সেজে যেতে দাও না আমায় তোমার ঘরে। আদর করবো সারা রাত্রি, আদর করবো সারা রাত্রি যদি তোমায় পাই। তোমার কোনো, তোমার কোনো লজ্জা শরম নাই, তোমার কোনো লজ্জা শরম নাই। যা, তোমার কোনো লজ্জা শরম নাই, তোমার কোনো লজ্জা শরম নাই।